এই পৃথিবীতে নারীদের কাছে সবথেকে মূল্যবান দামি জিনিস হলো তার সংসার। এই সংসারে এসে প্রত্যেকটা নারী স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করতে শিখে যায়। সংসারটাকে টিকিয়ে রাখার জন্য তারা জীবন দিতেও দ্বিধাবোধ করে না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তাসিন বাবুকে রেডি করে দিয়েছি, সে এখন স্কুলে যাবে তার বাবার সঙ্গে। আর তার বাবা নিচে দাঁড়িয়ে আছে, মানে আগেই রেডি হয়ে বের হয়ে গিয়েছে, এই যে দাঁড়িয়ে আছে, তাসিনের জন্য অপেক্ষা করছে। তাসিন একটু দেরিতে বের হয়েছে। আর তাসিনের বাবা তাসিনকে আজকে সাইকেলে করে স্কুলে নিয়ে যাবে। ওদেরকে বের করে দিয়ে এখন আমি সংসার সমস্ত কাজগুলো করব। কেন বলছি এই কথা, আমার বাবা মাও কিন্তু ঠিক আমি যেভাবে আমার সন্তানকে মানুষ করছি সেভাবে কিন্তু আমার বাবা মাও আমাকে মানুষ করে লেখাপড়া শিখিয়ে বিয়ে দিয়েছে। তো এখন সব কিছুর ঊর্ধ্বে আমার কাছে মনে হয় আমার সংসারটা কিভাবে, আমার সংসার ভালো থাকবে, আমি কিভাবে আমার বাচ্চাদেরকে লালন পালন করে মানুষের মতো মানুষ তৈরি করব, ঠিক যেমনটা আমার বাবা মা আমাকে করেছে তেমনই আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা নারীর কাছেই তার সব থেকে মূল্যবান সম্পদ হলো তার সংসার। কারণ একটা নারী সংসারে যেমন উন্নতি করতে পারে, আবার ধ্বংসও করে দিতে পারে এক নিমিষে। তো নারীদের কাছেই সমস্ত সংসারের সমস্ত চাবিকাঠি মনে হয় নারীদের হাতে। যাই হোক, এইদিকে এই যে তানহা বাবু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, সে সবাইকে গুড মর্নিং বলতেছে, সালাম দিচ্ছে, আবার এই যে আমাকে একটু গানও শোনাচ্ছে। তানহা বাবুর গান শুনতে শুনতে তানহা বাবুকে ঘুম থেকে তুলে ফ্রেশ করে আমি রান্নাঘরে চলে এসেছি তাসিনের টিফিন বানানোর জন্য। তো তাসিনকে আজকে নুডলস রান্না করে দিব। এই যে নুডলস চাপিয়ে দিয়েছি, আর এই নুডলসটা তাসিন তো খুব পছন্দ করে খেতে। আর নুডলসটা সিদ্ধ করে আমি ভালোভাবে সেঁকে নিয়েছি, তারপরে একটা পেঁয়াজ ভেজে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে এই নুডলসটা এইভাবে রান্না করে দিই। তো খুব সিম্পলভাবে রান্না করে দিয়েছি। আর আজকের টিফিন এই যে রেডি তাসিনের জন্য। তাসিনকে আজকে টিফিন দিয়েছিলাম এই যে ড্রাগন ফল কেটে দিয়েছিলাম, আর দিয়েছিলাম নুডলস রান্না করে। আর একটু বেশি করে করেছি কারণ তানহাবাবু খুবই পছন্দ করে। আর এই যে সকালে খাবার দিয়ে দিয়েছি তানহাবাবুকে, তাকে বলতেছি কি খাবে, সে বলতেছে নুডলস। আর এইদিকে এই যে তার বাবা যাচ্ছে স্কুলে তাসিনের টিফিন নিয়ে, সে এখন বাবার সঙ্গে যাবে, এই কারণে সে খুবই উত্তেজিত। সে এখন তাড়াহুড়ো করে একা হাতে নুডলস খেয়ে সে চলে যাবে স্কুলে। যাই হোক, নারীরা সকাল থেকে রাত অবধি এই সংসারের পিছনে সময় দিতে দিতে নিজের সময়টা দিতেই ভুলে যায়, তেমনই আমারই অবস্থা। আমি সকাল থেকে মানে ঘুমানো, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত ওদের পিছনে সময় ব্যয় করতে করতে আমার নিজেকেই সময় দিতে আমি ভুলে যাই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যদি সংসারটা সুখে থাকে, আমরা সবাই মিলে সুখে শান্তিতে বাস করতে পারি, এটাই অনেক আনন্দের, এটাই সুখ, এটাই শান্তি, তাছাড়া কিছুই নাই। তো যাই হোক, এইদিকে তাসিনের বাবা এই যে একটু বাজারও করে নিয়ে এসেছিলো। আর আমার মেয়ে কত বড় হয়ে গিয়েছে, সে আমার নিজের হাতে এই যে বাজার গুছিয়ে দিচ্ছে। সে একটা গুছাবে আর দশটা ফেলবে। যাই হোক, সে দেখুন একাই এক হাত দিয়ে লাউ তুলে ফেলছে। আর এইদিকে আমি একটু গোছাতে এসেছি, সে আমাকে গুছাতেই দিবে না, সে নিজের হাতে একা করবে। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে ওইদিকে বসিয়ে রেখে এখন আমি কিছু বাজারগুলো সব গুছিয়ে নেব। তো এখানে নিয়ে এসেছিলো লাউ, বেগুন, সবজি বাজারের মধ্যে ধনিয়া পাতা, উচ্ছে, তারপরে নিয়ে এসেছিলো পেঁয়াজ, কচু, তো এগুলোই ছিল। আর নিয়ে এসেছিলো এই যে কয়েকটা বিস্কিট, আরও নিয়ে এসেছে ড্রাগন ফল। তো ড্রাগন ফলগুলো আগে ওরা সবাই খেয়ে নিয়েছিল, তো অল্প কয়েকটা ছিল। তো সব বাজারগুলো গুছিয়ে এখন আবার দুপুরের জন্য রান্নাবাড়া চলে যেতে হবে। তো এই আমার সংসারের কাজ। তো আপনারা অনেকে অনেকভাবে জাজ করতে শুরু করে দিবেন এই তিন মিনিটের ভিডিও দেখে আমি কেমন ব্যাপার না। তো আপনাদের কাছে তো এইটুকু আশা করতেই পারি, একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।